সবাইকে স্বাগত জানাচ্ছি আমার অনেক জীবন পলাশ কথা যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের বর্জনই অর্জন এই শিরোনামের পর্বে। অনেক অনেক ভালোবাসা জানবেন। তো বর্জনই অর্জন এটা আমার নিজেরই আসলে একটা জীবন দর্শন এবং সম্ভবত এই কথামালায় এমন কোনো কিছুই আমি কখনোই করব না যেটা আমার বিশ্বাস এবং জানার পরিধি কিংবা আত্মবিশ্বাসের বাইরে। সুতরাং এই বর্জনই অর্জন মানে এটা শুধু এক ধরনের নীতি কথার বর্ষণ না আপনাদের প্রতি, আমার যে জীবন দর্শন সেটাই আমি আসলে এখানে একটু বিনিময় করতে চাচ্ছি। প্রথম ঘটনা, এই বর্জনই যে অর্জন, এটার প্রথম যে আলোড়ন আমি বলবো, সেটা আমি প্রথমে একটু বর্ণনা করব আপনাদের সামনে। তো আজকেও আমার যথারীতি নোট আছে, কিন্তু নোটে বিস্তারিত লেখা নেই, শুধু আমি পয়েন্ট পয়েন্টগুলো উল্লেখ করে রেখেছি যাতে কোনো বিষয় মানে এখানে বাদ না যায় বলার ক্ষেত্রে। তো প্রথম যে ঘটনা সেটা হচ্ছে আমার ছাত্র জীবনে, এটা উনিশশো পঁচাশি সালে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন কেবল ভর্তি হয়েছি। তখন একটা ফিল্ম অ্যাপ্রিসিয়েশন কোর্সে অংশ নেই। এটা মাসব্যাপী অনুষ্ঠান হয় এবং রোজার মাস ছিল, এবং হচ্ছে যে সেখানে শুধু ফিল্ম দেখা না, একশোটা ফিল্ম যদিও আমরা দেখেছিলাম, কিন্তু তার চেয়েও আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় ছিল। সেটা হচ্ছে বিভিন্ন বিষয়, চলচ্চিত্রের বিভিন্ন বিষয় নিয়ে সেই সময় জীবদ্দশায় যারা খুব উজ্জ্বলভাবে অবস্থান করতেন তাদেরকে এই আয়োজকরা আনতেন বিভিন্ন বিষয়ে আলোচনা করার জন্য। আমার মনে আছে আনোয়ার হোসেন, চিত্রগ্রাহক এবং আলোকচিত্রী, সূর্যদীঘল বাড়ি থেকে শুরু করে বিভিন্ন ফিল্ম, এবং উনি আসলে একজন আলোকচিত্রী হিসাবেই আসলে ওনার প্রধান মানে হচ্ছে যে অবস্থানটা বা পরিচয়, এবং সিনেমারও উনি অনেক চিত্রগ্রহণ করেছেন। তো তার একটা ক্লাস ছিল চিত্রগ্রহণ বিষয়ক। আমার এখনও মনে আছে তখন ধানমন্ডি দুই নাম্বারে ভারতীয় সাংস্কৃতিক যে প্রতিষ্ঠান, সেখানে এই ক্লাসটা অনুষ্ঠিত হয়েছিল। তো আনোয়ার ভাই আমরা বলতাম, এটা আমাদের একটা সাংস্কৃতিক প্রচলতা যে বয়োজ্যেষ্ঠদের হচ্ছে যে নাম ধরে না বলে ভাইও বলা। তো আনোয়ার ভাই আসলেন সেই ক্লাসে এবং উনি ডায়াসে কোনো আনুষ্ঠানিক জায়গায় মানে হচ্ছে যে দাঁড়ালেন না, বসলেনও না, উনি পা ঝুলিয়ে একটা নিরীহ একটা স্টেজ মতো ছিলেন, ওইখানে উনি পা ঝুলিয়ে বসলেন, খুবই ইনফর্মাল। এবং তাতে আমরা যারা সামনে বসেছিলাম আমাদের সাথেও একটা নিবিড় যোগাযোগের একটা আবহ তৈরি হলো। তো প্রথমেই উনি বললেন যে একটা ফটোগ্রাফারকে বা একটা চিত্রগ্রাহককে প্রথমেই সিদ্ধান্ত নিতে হয় কি কি বিষয় তিনি ক্যামেরার ফ্রেমে নিতে চান না, কারণ এত কিছু থাকে একটা জায়গাতে, ফ্রেম তো ছোট, তো এই ফ্রেমে তার সিদ্ধান্ত নিতে হয় কি তিনি ধারণ করবেন তা না, কি তিনি ধারণ করবেন না, কি তিনি নিতে চান না, কি তিনি বর্জন করবেন। মানে সেই মুহূর্তে আমি এখনও আমি সম্পর্কিত করতে পারি আমার অস্তিত্বকে যে এই বর্জনই অর্জন, এটার যে দার্শনিক প্রথম ভিত্তি বা প্রথম যে আলোড়ন, সেটা আমার তখনই হয়েছিল। এরপরে এটা ওই যে স্নোবল গড়াতে গড়াতে মানে যুক্ত হচ্ছিল। বিশ্বাসের ক্ষেত্রে তাই হয়, আপনি যা বিশ্বাস করবেন আপনার প্রতিনিয়ত তার সপক্ষে আপনি উপাদান সংগ্রহ করবেন অবচেতনে, চেতনে এবং অচেতনে। তো আমার ক্ষেত্রেও তাই হলো। এবং তারপর আমি আসলেই ভাবলাম যে এই পৃথিবীতে এত কিছু আছে, সো আমাদের তো আসলে খুব এটা খুব সীমাবদ্ধ করতে হবে জীবনটাকে এবং এই চাহিদাটাকে। হ্যাঁ, এত কিছু তো আমি পারবো না, পাবো না, হ্যাঁ, তো একটা নির্দিষ্টতা তাহলে তো মন্দ না যে আসলে আমি কি চাই, এবং সেটা চাইতে গেলে আমি কি চাই না সেই সিদ্ধান্তটাই, সেই তালিকাটাই কিন্তু অনেক বড় হবে। তারপরে ওটা বাদ দিয়ে যা যা আছে সেগুলো আমি চাই। তো এভাবে আমার এই বর্জনীয় অর্জনের যে দর্শন সেটা বিকশিত হতে লাগলো। এবং একটা পর্যায়ে আমার মনে হলো আচ্ছা, পরিমিতি এই শব্দটা এটা এটার সাথে যায়, তাহলে পরিমিত জীবন যেটা সেটাও মনে হয় সেটার অংশ। এবং তারপর আমার মনে আছে এটা বিশ্ববিদ্যালয় জীবনেরই শেষে বুদ্ধদেব বসুর মহাভারতের কথা পড়তে গিয়ে এই সুখ এবং সুখী ব্যক্তির সংজ্ঞাটা জানলাম। তো আমি সেই শ্লোকটা হুবহু মুখস্থ করিনি, কিন্তু এটার মোদ্দা কথাটা হচ্ছে আপনারা অনেকেই জানেন, এটা খুবই জনপ্রিয়। সেটা হচ্ছে যে যে ব্যক্তি মানে দিনের হচ্ছে যে এই শেষের প্রহরে অঋণী এবং অপ্রবাসী থেকে নিজ বাটিতে শাকান্ন রান্না করে খেতে পারে সেই হচ্ছে জগতের সবচেয়ে সুখী ব্যক্তি। মানে এই যে সুখের এবং সুখী ব্যক্তির সংজ্ঞাটাকে এই যে একটা নিয়ে আসা একটা জায়গায় একটা, এটা এটা এটাও একটা বিরাট ধরনের আলোড়ন ছিল। এবং ওই যে বর্জনীয় অর্জন, তখন মনে হলো যে এটাও তার একটা অংশ আসলে, মানে এই যে একটা সিম্পল লাইফ, কিন্তু সেটাই যে কত কঠিন পরে বুঝেছিলাম যে অঋণী থেকে, অপ্রবাসী থেকে নিজ বাটিতে, নিজ বাটিতে বলতে এটা আপনারই হতে হবে, আমাদের সবারই তো মানে পূর্বপুরুষদের ভিটামাটি আছে, সেগুলাই হয়তো মিন করা হয়েছে। এনিওয়ে, তো সেখানেও আমার কাছে মনে হয়েছে যে এটাও বর্জনীয় অর্জনের এবং সুখে থাকার সুখী ব্যক্তির একটা একটা প্রাচীন সংজ্ঞা, যেটা আসলে আমার কাছে মনে হয় আজকেও এটা খুব খুব বেশি প্রযোজ্য বা আমরা সম্পর্কিত করতে পারি। তো এমনকি সেটাও একবার সম্পর্কিত করলাম যে খাওয়ার ক্ষেত্রেও মানে বলা হয় যে পেটটাকে পেট ভরে মানে না খাওয়ার জন্য, যে একটা অংশ বায়ু থাকবে, একটা অংশ পানি, আরেকটা অংশ খাবার। এখানেও কিন্তু তার মানে আমাদের পেটে যতটুকু আমরা খেতে পারি, মানে তারও কিন্তু তিন ভাগের দুই ভাগ, তার মানে হচ্ছে যে এই শূন্যতা এবং জল বা পানি সেটা রাখতে হবে, আর এক ভাগ মাত্র খাবার। তো এখানেও কিন্তু বর্জনের যে দর্শনটা সেটা এখানেও কিন্তু আছে। এবং এই যে সংযম, সংযমের চর্চাটা প্রতিটা ধর্মেই আছে, উপবাস ইত্যাদি, সেটাও আমার কাছে মনে হয় বর্জনের যে দর্শনটা সেটাকে প্রতিফলন করে। যদিও এই আধুনিক সময়ে এসে মানে সংযমের চেয়েও অসংযমের চর্চাটাই মানে বেশি হয়। আনুষ্ঠানিকভাবে এক মাস বা কয়েকদিন হয়তো অনেকেই সংযম করেন, কিন্তু বাকি সময়টা একদম অসংযমেই যায় এবং সেটা প্লাসে মাইনাসে মাইনাসই হয়। সেদিকটা আজকের আলোচ্য বিষয় না, সেদিকে আমি যাব না। কিন্তু বর্জনের বিষয়টা আছে, সব জায়গাতেই আছে, কিন্তু এটার চর্চাটা আধুনিক সময়ে অনেক কমে গেছে। তো আমার কাছে তারপরে মনে হয়েছে যে আসলে ইচ্ছার আগে তাহলে অনিচ্ছাও জানা দরকার, কি চাই তার আগে কি চাই না সেটা জানা দরকার, কি দরকার সে তার আগে কি দরকার নেই সেটা জানা দরকার, এবং কি করব তার আগে কি করব না সে বিষয়গুলো জানা দরকার। এবং আমি ব্যক্তিগতভাবেও যত বয়স হচ্ছে মানে কি করব নার জায়গাগুলো আমি স্পষ্ট করছি, যাতে কি করতে চাই সেই বিষয়গুলো আরও স্পষ্ট হয়ে যায় এবং আসলেই যাতে করতে পারি। কারণ এখন আর মানে হচ্ছে যে সেই সময় নেই যে অনেকগুলো হচ্ছে যে মানে অবাস্তব স্বপ্ন সামনে এনে কিছু টাচ করলাম, কিছু করতেই পারলাম না, এরকম করে করে প্রস্থান করতে চাই না। এখানে খুব স্পষ্ট করতে চাই এবং এটা যত তরুণ বয়সে করা যায় তত ভালো বলে আমার মনে হয়। যেমন প্লেনে মনে হয় কখনোই বিজনেস ক্লাস কিংবা ফার্স্ট ক্লাসে চড়ে সেই টাকার অপচয় করব না, তার চেয়ে কয়েকটা দেশ বেশি দেখব। এক্সপেন্সিভ হোটেলে থাকবো না বা খাবো না, তার চেয়ে কয়েকটা বেশি স্থানে যাব। এটাও আমার এই বর্জন যে দর্শন সেটার অংশ বলে আমি মনে করি এবং খুব স্থিরভাবে এটা কিন্তু মানে সিদ্ধান্ত। তো আমার কাছে আমি শেষে চলে আসছি, আর বেশি বড় করব না। সেটা হচ্ছে আমার মনে হয় ন্যারোয়িং আওয়ার ডিজায়ার, এটা খুব ইম্পর্ট্যান্ট জীবনে, যে আমাদের ইচ্ছাগুলোকে মানে ছোট করে আনা এবং অনিচ্ছার তালিকাটা বরঞ্চ বাড়ানো, হ্যাঁ, এবং হচ্ছে না বলতে শেখা, করব না, হ্যাঁ, এটা চাই না, হ্যাঁ, এটা এগুলো আমার পছন্দনীয় না, তারপরে যেগুলো থাকবে সেটা হচ্ছে করণীয়। তো মিনিমালিস্ট একটা আন্দোলন পৃথিবীতে অনেক জনপ্রিয়, অনেক আগ থেকে তারা তাদের মতো করে একটা চর্চা করে, ক্লাটার ফ্রি লাইফ তারা বলে। কিন্তু বর্জনীয় অর্জনের সবচেয়ে প্রকৃষ্ট উদাহরণ আমার কাছে মনে হয় একটা ব্যাকপ্যাকার, যে এই যে একটা ব্যাকপ্যাকে তার অল্প কয়েকটা জিনিস নিয়ে যে পৃথিবীর পথে তার যে বেরিয়ে পড়া, এটা চমৎকার একটা হচ্ছে যে চরিত্র এবং উদাহরণ। সবাই ব্যাকপ্যাকার হতে চায়। একটা আমার ধারণা যে একটা যে বিলিয়নার তারও একবার মনে হয় আহা এরকম করে যদি ঘুরে বেড়াতে পারতাম, কিন্তু সবাই তা পারে না। কিন্তু ওই ব্যাকপ্যাকার কেন পেরেছে? কারণ সে বর্জন করতে পেরেছে। সে দুটা শার্ট মাত্র নিতে পেরেছে, দুটা অন্তর্বাস মাত্র নিতে পেরেছে, একটা ছোট্ট চুলা, কিছু শুকনো খাবার, কিছু হচ্ছে যে হয়তো ফার্স্ট এইড একটা ছোট্ট কিট, একটা শোয়ার জায়গা, একটা ছোট তাঁবুও হয়তো তার সেই পেছনের ঝোলানো সেই ব্যাকপ্যাকে আছে। সুতরাং এটা একটা বর্জনের মাধ্যমে অর্জিত একটা চরিত্র। পৃথিবীর সবাই যা হতে চায় কিন্তু বেশিরভাগই যা হতে পারে না। তো আমি নিজেও যে খুব একটা ভালো ব্যাকপ্যাকার হতে পেরেছি, একজন মিনিমালিস্ট, সেটা আমি বলবো না, কিন্তু বর্জনীয় অর্জনের এই, এই যে দর্শন, এটা আমার ভিতরে প্রথিত হয়েছে, এটা আমাকে আলোড়িত করে। আমি আগ্রহী এই বিষয়টা নিয়ে সার্বক্ষণিকভাবে জানতে এবং ভাবতে এবং কিছুটাও চর্চা করতে। সবাইকে ভালোবাসা জানাই এবং আমার আগামী পর্বেও আগাম আমন্ত্রণ জানিয়ে রাখছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।